শেরপুরে কিশোরীদের আত্মবিশ্বাসী ও আত্মরক্ষামূলক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কারাতে প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে। সোমবার বিকেলে Sherpur collectorate school and college প্রাঙ্গণে এ কারাতে প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। নাগরিক প্ল্যাটফর্ম জন উদ্যোগে শেরপুর কমিটির সহযোগিতায় জেলা প্রশাসন 4 মাস মেয়াদী এ কারাতে প্রশিক্ষণের আয়োজন করেছে। শেরপুর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষিকা ইসরাত সুলতানা পুতুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রাজিব উল আহসান, জন উদ্যোগ শেরপুর কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ অনেকে। প্রশিক্ষণ উদ্বোধনের আগে জেলা প্রশাসক প্রশিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে কারাতের পোশাক প্রদান করেন। বাংলাদেশ কারাতে ফেডারেশনের শোতোকান কারাতের ব্ল্যাক বেল্টধারী প্রশিক্ষক মোহাম্মদ সানোয়ার হোসেন আগামী 4 মাস প্রতি সপ্তাহে 4 দিন 2 ঘন্টা করে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের 25 জন শিক্ষার্থীকে এ কারাতে প্রশিক্ষণ প্রদান করবেন। আয়োজকরা জানিয়েছেন, ইতোপূর্বে জন উদ্যোগের তত্ত্বাবধানে শেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও Police Lines Academy for Creative এডুকেশনে 2 দফায় 50 জন কিশোরীকে কারাতে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।